আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বাংলাদেশ যে রাজনৈতিক দলটা আছে, তার অন্যতম সদস্য ফুয়াদ আব্দুল্লাহ একটা কথা বলেছেন, ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া সব রাজনৈতিক দলের জন্য শিক্ষা। কথাটা খেয়াল করতে হবে। সো ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া সব রাজনৈতিক দলের জন্য শিক্ষা। শিক্ষাটা না হয় বোঝা গেল, কিন্তু গুঁড়িয়ে দেওয়া মানে কি? জঙ্গিবাদ। এখন রাজনীতি কিভাবে করতে হবে? রাজনীতি জনগণের কাছে গিয়ে করতে হবে। এখন যারা গুঁড়িয়ে দিয়েছে তারা কি জনগণ ছিল, নাকি অল্প কিছু বিপ্লবী চেতনার লোক ছিল? আমি তো মনে করি অল্প কিছু বিপ্লবী জনতা ছিল, যেখানে আমরা দেখেছিলাম যে আইএসআই নাকি অথবা কি আছে না, ইসিসের পতাকা নাকি ওই প্রোগ্রামে দেখা গিয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে এই কাজটা যারা করেছে তারা জনগণের মেজরিটিকে কি করে না, জনগণের মেজরিটিকে প্রতিনিধিত্ব করে না। সুতরাং ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া, যে কোনো ভাঙচুর বা যে কোনো মবতান্ত্রিক ব্যাপার স্যাপারের ভিতরে সত্যিকার অর্থে জনগণ নাই। তবে রাজনীতিতে একটা সংস্কারের খুব বেশি দরকার আছে। রাজনীতিতে সংস্কারের অনেক বেশি দরকার আছে। কেন? কেন আমাদের রাজনৈতিক দলগুলা গণতান্ত্রিক না। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পরিবারতন্ত্র আছে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশের জন্যে যে একটা যোগ্য নেতৃত্ব যে তৈরি করবে সেই জিনিসটা তাদের মধ্যে দেখা যায় না। তাদের মধ্যে দেখা যায় নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য তারা যা কিছু করা দরকার তারা সেগুলাই করতে মোটামুটি উৎসাহিত হয়। তারা জনগণের জন্য কিছু করতে উৎসাহিত হয় না। সুতরাং ফুয়াদ আব্দুল্লাহ যে কথাটা বলেছেন সেই কথাটা কিছুটা সত্য, আবার কিছুটা সত্য না। সত্য কোন পার্টটা? যে রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে, কিন্তু সেই শিক্ষাটা ৩২ নাম্বারের মতো একটা জিনিসকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে অথবা আমাদের জনগণের বড় একটা অংশকে রিপ্রেজেন্টেশনকে না ধরে শুধুমাত্র অল্প কিছু বিচ্ছিন্নতাবাদী যদি কাজটা করে ফেলে, সেটা জাতিকে ভুল পথে পরিচালিত করা হবে। আমি বারবার বলেছি, আমাদের ফরহাদ মাজহার যার কথা বলা হয় বা ফরিদা আপা, ওনারা যে কথাগুলো বলেন সেটা হচ্ছে তাদের পাঠচক্র, অল্প কিছু লোকজন সংগঠিত হয়ে বাংলাদেশকে বিপদগামী করছে, অল্প কিছু লোক। আমরা সেটা দেখেছি এবং সেটাই হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতির সবচাইতে বাজে একটা অবস্থা। এখানে কি করা হয়, এখানে অল্প কিছু টাকা দিয়ে মানে অল্প কিছু লোকজনকে সংগঠিত করে তারা কি করতে পারে, তারা লক্ষ কোটি মানুষের যে মতামত, সেই মতামতকে তারা চাপা দিয়ে দিতে পারে এবং ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়া বা আমাদের বর্তমানে যে শাসনতন্ত্র তৈরি হয়েছে সেখানে আমরা সেই জিনিসটা দেখতে পাই। আমরা সার্জিস, হাসনাত অথবা যারা যারা আছে, হান্নান মাসুদ, এদের মবতান্ত্রিক যে আলোচনা বা ফুয়াদ আবদুল্লাহর যে কথাগুলো, সে কথাগুলো থেকে আমরা সেই জিনিসটা খুব সুন্দরভাবে স্বচ্ছভাবে দেখতে পারি। সুতরাং মবতান্ত্রিক আলোচনা না হয়ে যেটা হওয়া উচিত, গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশে সব রকমের পরিবর্তনগুলো আসুক, গণভোটের মধ্য দিয়ে আসুক, জনগণকে সাথে নিয়ে আসুক, জুলাই অভ্যুত্থানে জনগণ যেভাবে পার্টিসিপেট করেছে তেমন করে পার্টিসিপেশনটা আসুক। কোনো সরকার যাতে কোনোভাবেই আমাদের সংবিধানের কোনো কিছু নিজেদের ইচ্ছা মতো পরিবর্তন করতে না পারে, সব কিছু যাতে জনগণের ভিতর থেকে হয়ে আসে এবং বাংলাদেশের ইনস্টিটিউটগুলো শক্তিশালী হোক, পুলিশ, বিচার বিভাগ, তারপরে আইন বিভাগ, তারপরে আমাদের রাজনৈতিক দলগুলা, তারপরে আমাদের সেনাবাহিনী, আমাদের যেই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে সব কিছু যাতে নিজেদের আইন মতো চলতে পারে। আমাদের দুদক, আমাদের তারপরে নির্বাচন কমিশন, আমাদের সরকারি কর্ম কমিশন, এগুলো সব যাতে স্বাধীন বডি দিয়ে পরিচালিত হয়, যেখানে রাজনৈতিক দলগুলোর খুব বেশি সেইং থাকবে না, যেখানে রাষ্ট্রের জন্য কোন জিনিসটা ভালো সেই জিনিসটা যে বডিগুলো এগুলোকে পরিচালিত করবে তারা নিজেরাই নিজেদের ডিসিশনগুলো নিতে পারবে, তবেই শুধুমাত্র বাংলাদেশ এগিয়ে যেতে পারবে। তা না হলে বাংলাদেশ আজকে এটা কালকে ওটা এভাবে চলতে চলতে ৫৫ বছর তো চলে গেল, দেশের কোথাও কিন্তু কোনো পরিবর্তন হয়নি। সুতরাং পরিবর্তন আনতে হলে গঠনগত পরিবর্তন আনতে হবে, নয়তো ভালো কিছু বাংলাদেশের জন্য নয়। আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।